নবীজি জীবনে তারাবি পড়েন নাই।
আমার কোনো দলিল লাগতো না, দলিল তুমি থো বাদ দাও।
বিশ থেকে কমিয়ে আট টাকাতে নিয়ে আসা, ইয়া দশ টাকাতে নিয়ে আসা, এটা বেদাত। এটা কি বেদাত?
বিশ রাকাতের কম তারাবি হয় না, হয় না, হয় না, হয় না, হবে না। দৈন্তান্ন।
নবী তারাবি পড়ে নাই, জীবনে একবার পড়েছে, কসম খোদা।
আট রাকাত যারা তারাবি পড়ে কিংবা বলে তাদের তারাবি আদায় হবে না।
হবে। ওরা যদি সংশোধন করলো আলহামদুলিল্লাহ, সংশোধন না করলে এটা বুঝতে হবে যে তারাবির নামাজকে বিশ টাকাতের মধ্যে সীমাবদ্ধ করা এটা বেদাত। এটা কি? তারাবির নামাজকে বিশের ইয়া, ইয়া কি বলে আট টাকা কমায়া বিশ থেকে কমিয়ে আট টাকাতে নিয়ে আসা, ইয়া দশ টাকাতে নিয়ে আসা, এটা বেদাত। এটা কি বেদাত? আট টাকাত তো ওরাও করে নাই, আট টাকাত তো হলো এই উপমহাদেশে। এবং যখন মক্কা মদিনায়, মক্কা মদিনার মসজিদে হারাম, মসজিদে নববীতে বিশ টাকা হতো সবসময়, এই এই দুই তিন বছর আগের আগে আর কি পরিবর্তন করলো সেটা আমি বললাম।
নবীজি জীবনে তারাবি পড়েন নাই। খাল ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন। নবীজি তারাবি জীবনে পড়ছেন একবার, শেষ বয়সে এক রমজানের শেষ দশ দিনের তিন দিন। জীবনে নবী একবার তারাবি পড়ছেন, শেষ জীবনে এক রমজানের শেষ দশ দিনের তিন দিন, একত্রে নয়, একদিন পরে একদিন, একদিন পরে একদিন। তুমি পুরা রমজান তারাবি পড়ো কেন? আট আর বিশের কিলাকিলি পরে, আগে এর জবাব দাও। নবীজি যা করে নাই তা করবা না। নবী তারাবি পড়ে নাই, জীবনে একবার পড়েছে, কসম খোদা।
বিশ রাকাতের কম তারাবি হয় না, হয় না, হয় না, হয় না, হবে না। দৈন্তান্ন কি নয় কান্না? দৈন্তান্ন মর্দিনান্ন না, দৈন্তান্ন কান্না। আট রাকাত যারা তারাবি পড়ে কিংবা বলে তাদের তারাবি আদায় হবে না। আমার কোনো দলিল লাগতো না, দলিল তুমি থো বাদ দাও, দলিল পরে বলি তোমারে, দলিল লাগবে না।
তারাবির নামাজ কত রাকাত? <laughs> যে দেশের মানুষ নামাজে পড়ে না ওই দেশে তারাবি নিয়ে আলোচনার দরকার নেই। এই জন্য আমি যে কথাটা বলতেছিলাম, যে দেশের পঁচানব্বই ভাগ লোক নামাজে পড়ে না, ফজরের নামাজে মসজিদে এক কাতার মুসল্লি হয় না, সেই দেশে সুন্নত নামাজ নিয়ে তারাবির নামাজ কয় রাকাত হইব এটা নিয়ে ঝগড়া করা, বাহাস করা, বিতর্ক করা, এটা হইলো ওই লুঙ্গি খুলি পাগড়ি বান্দার মতো। এই জন্য আমি বলি যে কেউ যদি তারাবিয়ে না পড়ে হে জাহান্নামে যাবে না।
কি যাইব না? এক লোক হুরা রমজান মাসে একদিনও তারাবি পড়ে নাই, এ লোক জাহান্নামে যাইব। কিন্তু যে লোক ফজরের নামাজ পড়ে নাই এই জাহান্নামে যাইব যে কোনো সন্দেহ নেই। কারণ আল্লাহ পাক সূরা আল মুদ্দাসসিরের বিয়াল্লিশ থেকে আটচল্লিশ নম্বর আয়াত, এখানে আল্লাহ বলে দিচ্ছেন জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। তাহলে জিজ্ঞাসা করেন ফজরের নামাজ কয় রাকাত? ফজরের নামাজ কাদের উপরে ফরজ? ফজরের নামাজ না পড়লে কি হইব? প্রশ্ন তো হওয়ার কথা এটা। আজকে দেখা যায় মুসলিম উম্মার কেমন দুর্দশা, এরা মার খাবে না জমিনে কে মার খাইব? এদের ফজরের নামাজের খবর নাই, জোহরের খবর নাই, আসরের খবর নাই, হেরা প্রশ্ন করে তারাবি। হ্যাঁ, তারাবি দরকার নাই, আগে পাঁচ ওয়াক্ত ফরজ ঠিক করেন। পাঁচ ওয়াক্ত ফরজে কয় রাকাত এটা নিয়ে কোনো ইখতিলাফ নাই। ফজরের নামাজ দুই রাকাত, সারা পৃথিবীতে দুই রাকাত। একজন সৌদি আরব গেছে, কয় এই দেশে সব কি আরবি, খালি আজানটা বাংলা। কেন আজান বাংলা হয়েছে? বাংলাদেশের আজানের লগে মিলে গেছে। ফজরের নামাজ দুই রাকাত, এটা এশিয়া, ইউরোপ, আফ্রিকা যত দেশে যাবেন সব দেশে কি জোহরের নামাজের ফরজ চার রাকাত, আসরের ফরজ চার রাকাত, মাগরিবের তিন রাকাত, এশার চার রাকাত। এটা নিয়ে কোনো ইখতিলাফ আছে? এটা আগে শিওর করেন, তারপরে যায় তারাবি কয় রাকাত, এটা নিয়ে আলোচনা পর্যালোচনা করবেন।
কি করে তুমি বলতে পারো যে বিশ রেখাত তারাবি? বিশ রেখাতের হাদিস জাল। কে বলেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা বিশ রেখাত চালু করেছে? তুমি মিথ্যে কথা বলছো, জবাব তোমাকে একদিন দিতেই হবে। তুমি মিথ্যে কথা বলছো। ওমর রাদিয়াল্লাহু তাআলা সহিহ হাদিসে এগারো রাকাতই চালু করেছেন, আট রাকাতই চালু করেছেন, বিশ রাকাত নয়। ভিতরে বিশ রাকাতের হাদিস জাল, বিশ রাকাতের হাদিস জাল, বিশ রাকাতের হাদিস জাল। তারাও বলছে যে বিশ রাকাতের হাদিস জাল, তারা বলছেন যে উমার পড়েছে এই জন্য পড়েছে, এই ইতিহাসও মিথ্যে। অতএব তোমাকে ফিরে আসতেই হবে। সব চ্যানেল তোমার হাতে আছে, এই জন্য কিয়ামত পর্যন্ত থেকে যাবে এটা নয়, কোনোদিন না কোনোদিন আমাদের হাতেও আসতে পারে ইনশাআল্লাহ। সেদিন তোমার জবাব কি হবে সেদিন তুমি ভাবো।